আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঘুরতে যাচ্ছি তো গিলাতলা ক্যান্টনমেন্টে চলে আসলাম। এখন ঘোরাঘুরি হবে বাচ্চাদেরকে নিয়ে, অনেক মজা করব আমরা। আসলে ঘোরাঘুরি মানেই মজা, বাচ্চারাও আনন্দ পায় আর বড়দেরও মাঝে মধ্যে বের হইতে হয়। তো এইখানকার পরিবেশটা যে এত সুন্দর, অনেক সুন্দর, সব কিছু আছে, সব কিছু, পশু পাখি, দোলনা, বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলার ব্যবস্থা। তো আমরা পশু পাখি সব দেখে টেখে এখন এক একদম এক এক জায়গায় যাচ্ছি আর দেখতেছি যে আসলে পশু পাখিগুলা কি করতেছে। তারপরে প্রকৃতির মাঝে চলে আসলাম, দেখেন অসাধারণ একটা পরিবেশ, আসলে অনেক সুন্দর। আপনারা না গেলে বুঝবেন না যে গিলাতলা ক্যান্টনমেন্টটা এত সুন্দর, অপূর্ব একটা পরিবেশ। তো এখানে অনেক ধরনের সাপ আছে, রাসেল ভাইপার আছে, তারপরে কোবরা সাপ আছে, তারপরে আপনার দোরা দোরা সাপ যেটাকে বলে ওটা আছে, বিভিন্ন ধরনের সাপ আছে এখানে, অনেক ধরনের সাপ। আসলে সবগুলোর নাম আমি জানিও না। তো সাপগুলা দেখে তো রীতিমতো আমার অনেক ভয় লাগতেছিল। দেখেন কিভাবে মানে ফানা তুলে আছে, দেখছেন? ওরে বাবারে বাবা, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ। সব সাপের নাম আমার মনে নাই। তো দেখেন সাপ আবার খোলসও পাল্টাইছে, ও মাই গড, দেখছেন ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার। এখানে আছে সামুদ্রিক অনেক অনেক প্রজাতির মাছ। তো আসলে সবগুলা তো আমি নাম জানি না। এটা হচ্ছে ডলফিন। তো এই দেখেন কি অবস্থা, এগুলো কিন্তু মৃত। তো ওরা হচ্ছে আপনার সুন্দর করে সাজাই রাখছে। তো এইখানে দেখেন জীবিত অনেক কালারের মাছ। এখানে দেখেন অনেক ধরনের সামুদ্রিক মাছ, হাঙরও আছে, এটা হচ্ছে হাঙর। ও মাই গড, দেখছেন জীবিত থাকলে আমাকে খেয়ে নিত। বড় বড় শাপলা পাতা মাছ। তো হরিণগুলা দেখেন কি মজা করতেছে, আসলে মানুষ দেখতেছে। বাঘটা রিল্যাক্সে শুয়ে আছে, ও আসলে অনেক ক্লান্ত বুঝছেন। আর বাঘটা দেখতে না অনেক ভাল লাগছে। ওরে তিনটা বড় বড় ভাল্লুক ছিল। এই পাখিটার নাম আমার মনে নাই। তারপর তো জাতীয় ফল কাঁঠাল নিয়ে আমার ছেলে নাড়ানাড়ি করতেছে। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। খুব সুন্দর প্রকৃতির ভিতরে আমার এত ভাল লাগতেছে যে আমি একটু নেচেও নিলাম, ঠিক আছে, কি করব আর বলেন, এত সুন্দর পরিবেশ আমার কাছে খুব ভাল লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই যে আমার স্বপ্নের কাঠের বাড়ি, এই বাড়িতে সবার দাওয়াত রইল, চলে আসবেন। আমার খুব ভাল লাগছে কাঠের বাড়িটা, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। বাচ্চাদের খেলার জায়গা দেখছেন, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। খুবই খুবই সুন্দর পরিবেশ, এখন অনেক ভালো হয়েছে জাহানাবাদ ক্যান্টনমেন্টটা অনেক ভালো হয়েছে। তো এই দেখেন ট্রেন চলে আসছে, ট্রেনে ঘুরতে ঘুরতে আমার বাবু আবার কান্না করে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। আমি আর আমার মেয়ে হচ্ছে সেই ছোটোবেলায় ফিরে গেছি। দেখেন কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। এখানে মিউজিক দেখেন বাজাচ্ছে আমার ছেলে, কিভাবে মিউজিক বাজাচ্ছে। আসলে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাওয়াটা প্রত্যেকটা মা বাবার দায়িত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার দেখা হবে।